নমস্কার বন্ধুরা, তোমরা সবাই জানো পশ্চিমবঙ্গে এসআইআর এর জন্য একটি ফর্ম ফিল আপ করতে হচ্ছে। সেই ফর্মটি হচ্ছে এনুমারেশন ফর্ম। এই ফর্মটি ফিল আপ করতে গিয়ে তোমাদের মধ্যে অনেক কনফিউশন চলে আসছে, কোথায় কি লিখবে না লিখবে সঠিকভাবে বুঝতে পারছো না এবং ফর্মটি ফিল আপ করতে গিয়ে অনেকে ভুল করে ফেলছো। তো আমি তোমাদের আজকে স্টেপ বাই স্টেপ বলে দেবো কোথায় কি লিখতে হবে। তোমরা স্টেপ বাই স্টেপ দেখো। এই ভিডিওটি দেখার পর তোমাদের এই ফর্মটি ফিল আপ করতে কোনো সমস্যাই হবে না, তোমরা সঠিকভাবে ফর্মটি ফিল আপ করে নিতে পারবে নিজেই। তো দেখো, এটা হচ্ছে ইংলিশ ভার্সন ফর্ম। এইরকম টাইপেরই একটি ফর্ম তোমাদের দিয়ে আসবে বিএলও বাড়ি গিয়ে। যে ফর্মটি দিয়ে আসবে সেই ফর্মটি হচ্ছে এইটি। এইরকম টাইপেরই ফর্ম, সেম এই টাইপেরই বেঙ্গলি ভার্সনের ফর্ম তোমাদের বাড়িতে গিয়ে দিয়ে আসবে। তো এই ফর্মে এখানে স্টেপ বাই স্টেপ কি তোমাদের ফিল আপ করতে হবে না হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বাংলা ভার্সনে সঠিকভাবে অত বোঝা যাচ্ছে না ঠিকঠাকভাবে, তো আমি তোমাদের ইংলিশটা প্রথমে আমি বুঝিয়ে দিচ্ছি, তারপরে তোমাদের বাংলাটা জাস্ট এক ঝলক দেখিয়ে দেবো। তো ইংলিশ ভার্সনটা আমি ওপেন করছি, তারপর আমি তোমাদের বাংলাটা দেখাবো। তো এই টাইপের ফর্ম তোমাদের বাড়িতে দিয়ে আসবে বেঙ্গলি ভার্সনে। তো উপরে তোমাদের সমস্ত ডিটেলস লেখাই থাকবে, যার প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মেম্বারের আলাদা আলাদা ফর্ম আসবে এবং দুটো করে দেবে এই ফর্মটি। একটা নিজেকে রিসিভ করে দেবে, বিএলও সিগনেচার করে তোমাকে দিয়ে দেবে এবং আরেকটি ফর্ম সে জমা নিয়ে নেবে। তো প্রথমে আছে দেখো এখানে ডেট অফ বার্থ, আমি একটু জুম করে দিচ্ছি। প্রথমে আছে এখানে date of birth, date, month আর ইয়ার প্রত্যেকটা জায়গায় ভালোভাবে তোমরা ফিল আপ করে নেবে। তারপরে আধার নাম্বার দেবে, এখানে বলেছে দেখো অপশনাল, অপশনাল মানে তোমাদের থাকলে দেবে, না থাকলে দেবে না। তারপরে মোবাইল নাম্বার দিয়ে দেবে একটি। তারপরে এখানে ফাদার্স নেম বা গার্জেন্স নেম এখানে লিখে দেবে এবং সেই গার্জেনের যদি এপিক নাম্বার থেকে থাকে তাহলে দেবে। এই এপিক নাম্বারটা কিন্তু কারেন্ট যে তোমাদের এখনকার ভোটার কার্ডে যে এপিক নাম্বার আছে সেটাই দেবে, 2002 সালের এপিক নাম্বার এখানে দেবে না, ঠিক আছে। এখানে গার্জেনের এপিক গেল। তারপর এখানে তার মায়ের নাম দেবে। মায়ের নাম দেওয়ার পরে যদি মায়ের এপিক নাম্বার থাকে, মানে কারেন্ট এখনকার ভোটার তালিকার যে 2002 এর পরে যে ভোটার তালিকার যে ভোটার লিস্টের এপিক নাম্বার সেটা দেবে, 2002 সালের না, মানে কারেন্ট যে ভোটার তালিকা আছে সেই ভোটার তালিকারই ভোটার এপিকের নাম্বার এখানে দেবে। বোঝা গেল? মানে রিসেন্ট ভোটার কার্ডের ভোটার এপিক নাম্বার দেবে। তারপর এখানে স্পাউস নেম, মানে স্বামী বা স্ত্রী যদি কারো থেকে থাকে তাহলে এখানে তার নামটা লিখবে, লিখে তার ভোটার কার্ড থাকলে, এখনকার ভোটার প্রেজেন্ট ভোটার কার্ড থাকলে সেই এপিক নাম্বারটা এখানে দিয়ে দেবে। তাহলে এক কথায় কি বুঝলে, এই জায়গাটাতে সমস্ত কিছু ক্যান্ডিডেটের প্রেজেন্ট ফিল আপ হবে, আগেকার 2002 সালের কোনো ইনফরমেশনই এখানে আসবে না, ঠিক আছে, বোঝা গেল। তারপরে নিচে চলে আসবে, নিচে এসে দেখো এখানে লেখা আছে details of the elector in the electoral roll in the last SIR, মানে লাস্ট এসআইআর হয়েছে পশ্চিমবঙ্গে 2002 সালে, তাই 2002 সালের সমস্ত ইনফরমেশন এখানে ফিল আপ করতে হবে। এই যে বক্সটা তোমরা দেখতে পাচ্ছ, এই বক্সটা কারা ফিল আপ করবে, যাদের 2002 সালের লিস্টে ভোটার তালিকার লিস্টে নাম আছে শুধুমাত্র তারাই এখানে ফিল আপ করবে।
যদি কারো 2002 সালের লিস্টে নাম না থেকে থাকে ভোটার তালিকায়, তাহলে সেক্ষেত্রে যদি তাদের কোনো রিলেটিভের নাম থেকে থাকে, তার বাবা হোক, মা হোক বা ঠাকুমা হোক বা ঠাকুরদা হোক, তাহলে সেক্ষেত্রে এই ফর্মটা এই জায়গাটা ফিল আপ করবে। বোঝা গেল? তার মানে কি বুঝলে, যদি তোমার নিজের 2002 সালের ভোটার তালিকায় নাম থেকে থাকে তাহলে তোমরা এই জায়গাটা ফিল আপ করবে, আর যদি তোমার রিলেটিভের কারো ফর্ম লিস্টে নাম থেকে থাকে সেক্ষেত্রে এই জায়গাটা ফিল আপ করবে, বুঝলে? আর কি বুঝলে, নিজের এই জায়গাটা যদি থেকে থাকে 2002 সালের লিস্টে তোমার নাম থেকে থাকে তাহলে এই জায়গাটা তোমার ফিল আপ করার প্রয়োজন নেই। আর যদি 2002 সালের তালিকায় যদি তোমার নাম না থেকে থাকে তাহলেই তোমাকে এই জায়গাটা ফিল আপ করতে হবে। বোঝা গেল? তার মানে তোমাদের এই দুটোর মধ্যে একটা জায়গা ফিল আপ করতে হবে। বোঝা গেল? ক্লিয়ার? এবার এখানে দেখো আছে ইলেক্টর নেম আছে, ইলেক্টর নেমে তোমার নিজের নাম বসাবে। এপিক নাম্বার যদি থেকে থাকে, 2002 সালের ভোটার লিস্ট যখন ডাউনলোড করবে সেখানে দেখবে অনেকেরই ভোটার এপিক নাম্বার নেই, সেক্ষেত্রে তোমরা এই জায়গাটায় দেবে না, না লিখে দেবে বা ব্ল্যাঙ্ক ছেড়ে দেবে, ঠিক আছে। তারপর এখানে রিলেটিভ নেম দেবে, এখানে যার নাম দেবে এখানে তোমার নিজেরই নাম হবে এবং এখানে তোমার রিলেটিভ নেম দেখবে সেই টাইমের ভোটার লিস্টে যে নামটা দেওয়া আছে ভোটার তালিকায় সেই নামটা এখানে বসাবে। সেখানে যদি তোমার বাবার নাম থাকে তাহলে বাবার নাম দেবে, আর সেখানে সেই লিস্টে যদি তোমার মায়ের নাম থাকে তাহলে তোমার মায়ের নামটাই দেবে এবং এখানে রিলেশনটা লিখে দেবে তোমার বাবা না মা, এখানে যে নামটা হবে এ তোমার সাথে এই রিলেটিভ নেমের যে সম্পর্ক সেটাই তোমরা এখানে লিখবে রিলেশনশিপে, বোঝা গেল? তারপর এখানে ডিস্ট্রিক্ট দেবে, এখানে স্টেট দেবে, এখানে এসি নেম মানে কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি মানে কোন বিধানসভায় তোমার নাম আছে 2002 সালের তালিকায় সেই বিধানসভার এখানে নাম দেবে, এখানে সেই নাম্বারটা দিয়ে দেবে, বিধানসভার নাম্বার এখানে দেবে, এখানে পার্ট নাম্বার দেবে এবং এখানে সিরিয়াল নাম্বার দেবে। এই ইনফরমেশনটা সমস্তই 2002 সালের ভোটার তালিকায় তোমরা পেয়ে যাবে, দিয়ে দেবে। এবার যদি তোমার নিজের নাম না থেকে থাকে তাহলে এই ক্ষেত্রে তোমরা সেক্ষেত্রে তোমরা এই কলামটা ফিল আপ করবে এই জায়গাটা। তো এখানে ফিল আপ করার জন্য তোমরা এখানে দিয়ে দেবে 2002 সালের ভোটার তালিকায় তোমার কোন রিলেটিভের নাম আছে। তোমার যদি বাবার নাম থেকে থাকে তাহলে এখানে তোমার বাবার নাম লিখবে এবং সেখানে সেই লিস্টে যদি তোমার বাবার এপিক নাম্বার দেওয়া থাকে তাহলে এখানে দেবে, আর যদি না দেওয়া থাকে তাহলে দেবে না, কোনো অসুবিধা হবে না। তারপরে এখানে রিলেটিভ নেম দেবে, এই রিলেটিভ নেমটা কার হবে, এখানে যে নামটা লিখবে তারই এখানে রিলেটিভ নেম পেয়ে যাবে সেই ভোটার লিস্টের তালিকায়, সেই ভোটার লিস্টে সেই লিস্টে যার নাম আছে সেই নামটা এখানে দেবে এবং সেই লিস্টে দেখবে তার কি সম্পর্ক দেওয়া আছে রিলেশনশিপ, সেই সম্পর্কটাই তোমরা এখানে লিখবে, বোঝা গেল? তারপরে এখানে ডিস্ট্রিক্ট দেবে, এখানে স্টেট দেবে, এরপর থেকে এই বাকিটা আমি যা বললাম এখানে সেম আছে। এখানে বিধানসভার নাম দেবে, এখানে নাম্বার দেবে বিধানসভার, এখানে পার্ট নাম্বার দেবে, এখানে সিরিয়াল নাম্বার দেবে, এগুলো সব 2002 সালের ভোটার তালিকায় পেয়ে যাবে। এই হচ্ছে ইংলিশ ভার্সনে। আশা করি তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়নি, যদিও বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি জানিয়ে দেবো। এবার তোমাদের আমি বাংলা ভার্সনটা একবার এক ঝলক দেখিয়ে দিই। এটা হচ্ছে বাংলা ভার্সনের ফর্ম, ফর্মটা কেমন হবে একবার দেখে নাও যারা দেখোনি। এই হচ্ছে বাংলা ভার্সনের ফর্ম।
তো এই ফর্মটাই তোমাদের এক ঝলক আমি জাস্ট দেখিয়ে দেবো। এখানে জন্মের তারিখ দিয়ে দেবে, এখানে আধার নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দেবে, এখানে পিতা বা অভিভাবকের নাম দিয়ে দেবে। এখানে পিতা বা অভিভাবকের যদি আধার কার্ডের নাম্বার থাকে তাহলে দেবে, না থাকলে দেবে না। এখানে মায়ের নাম্বার দেবে, মায়ের এপিক যদি থেকে থাকে প্রেজেন্ট টাইমে, মানে এখন যদি থেকে থাকে তাহলে দেবে, নইলে দেবে না। এখানে স্বামী স্ত্রী দিয়ে দেবে যদি তোমাদের থেকে থাকে, তো স্বামী স্ত্রীর নাম এখানে দিয়ে দেবে থাকলে, আর না থাকে, আর যদি স্বামী স্ত্রী এখানে ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে, এখন যদি ভোটার কার্ড হয়ে থাকে তাহলে সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবে, বুঝলে? এই জায়গাটায় 2002 সালের কোনো ইনফরমেশনই ফিল আপ হবে না প্রথমে, আর একবার বলে দিলাম, বুঝে গেল? এবার দেখো এখানে বললাম একটু আগে যে 2002 সালের ভোটার তালিকায় যদি তোমাদের নাম থেকে থাকে তাহলে এই জায়গাটা ফিল আপ করবে। সেম একইভাবে নির্বাচকের এখানে নাম দেবে, মানে নিজের নাম দেবে এখানে। যদি ভোটার কার্ডের তালিকায় 2002 সালের তালিকায় যদি তোমার এপিক নাম্বারটা দেওয়া থাকে তাহলে এখানে দেবে, না থাকলে দেবে না। আত্মীয়ের নাম এখানে দিয়ে দেবে, ভোটার লিস্টে দেওয়া থাকবে, দেখবে 2002 সালের দিয়ে দেবে। সেই লিস্ট অনুযায়ী এখানে কি সম্পর্ক আছে সেটা দিয়ে দেবে। এখানে জেলা এখানে লিখে দেবে, রাজ্যের নাম লিখে দেবে, বিধানসভার নাম দেবে, বিধানসভার নাম্বার নিচে দেবে, এখানে অংশ দিয়ে দেবে, এখানে ক্রমিক নাম্বার দিয়ে দেবে। এগুলো সব ভোটার লিস্টে পেয়ে যাবে 2002 সালের, বোঝা গেল? আর একবার আমি সম্পর্কটা বলে দিই তোমাদের, এই সম্পর্কে অনেকেরই কনফিউশন তৈরি হয়ে যাচ্ছে। এখানে নির্বাচকের যে নামটা দেবে, মানে নিজের নাম দেবে যেখানে, এবং নিজের নামের যে এখানে গার্জেন নাম, এখানে গার্জেন যদি মায়ের নাম হয়ে থাকে 2002 সালের ভোটার তালিকায়, তাহলে সেক্ষেত্রে এখানে সম্পর্ক কিন্তু মাদার করতে হবে, বোঝা গেল? যদি ইংলিশে ফর্ম ফিল আপ করো। এবং এই সাইডে চলে আসবে, যদি 2002 সালের ভোটার তালিকায় তোমাদের নাম না থেকে থাকে তাহলে কি করবে, এখানে রিলেটিভ নাম দেবে। এখানে যে রিলেটিভের নাম আছে, তোমার যদি 2002 সালের ভোটার তালিকায় নিজের নাম না থেকে থাকে তখনই এই জায়গাটা ফিল আপ করবে। আবার বলছি, ভুল করবে না কেউ। এখানে নাম দেবে, যে 2002 সালে যদি যে রিলেটিভের নাম আছে তার নামটা দেবে এখানে। সেখানে তোমার বাবার নাম থাকতে পারে, মায়ের নাম থাকতে পারে, এবং বাবার নাম এবং মায়ের নাম যদি থেকে থাকে তাহলে কোনো সময় তোমরা কোনো দাদার নাম বা ঠাকুরদার নাম বা ঠাকুমার নাম দিতে যাবে না, আগে বাবার নামটাই দেবে, বোঝা গেল? তাহলে এখানে বাবার নাম দেবে, এপিক নাম্বার দেবে। যদি 2002 সালে ভোটার তালিকায় এপিক নাম্বারটা তোলা থাকে তাহলে দেবে, না থাকলে দেবে না। আত্মীয়ের নাম এখানে লিখে দেবে, সে ভোটার তালিকাতে যা আছে সেটাই লিখবে। আমি বারবার এই কথাই বলছি, তোমরা ভোটার তালিকা দেখেই ফিল আপ করবে এই জায়গাটা। সম্পর্ক লিখে দেবে ভোটার তালিকায় যেটা আছে, এখানে জেলা দিয়ে দেবে, এখানে রাজ্যের নাম দিয়ে দেবে। এবং বিধানসভার ক্ষেত্রে দেখো, এখানে বিধানসভার ক্ষেত্রে নাম যেটা আছে বিধানসভার নাম দিয়ে দেবে এবং বিধানসভার নাম্বার এখানে অংশ এবং ক্রমিক নাম্বার লিস্টে পেয়ে যাবে, দিয়ে দেবে। আর একটা জিনিস তোমাদের বলে দিই, এখানে জেলা এবং রাজ্যের নাম, এই জেলা এবং রাজ্যের নামও সেটাই দেবে, এখনকার না, সেই 2002 সালের যেই জেলাতে তোমরা বাস করতে, যেই জেলায় তোমাদের রিলেটিভের নাম আছে, মানে এক কথায় 2002 সালের সম্পূর্ণ ডিটেলসই এই জায়গাটা দেখে ফিল আপ করতে হবে, বোঝা গেল? 2002 সালে যেই জেলা থেকে তোমরা ডাউনলোড করেছো লিস্ট, সেই জেলারই দেবে এখানে। যদি রাজ্য আলাদা হয়ে থাকে তখনকার, তাহলে সেই রাজ্যেরই নাম দেবে, বোঝা গেল? আশা করি এই ভিডিওটি দেখার পর আর কোনো ডাউট থাকবে না তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে। এরকম আরও ভিডিও পেতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবে। ধন্যবাদ।